দেখুন, AI আমার ছবি দিয়ে ড্রোন শট ভিডিও বানিয়ে দিল, কি দারুণ হয়েছে।
আমি Tanbin, AI দিয়ে তোমাদের ড্রোন শট নিয়ে দেখালাম।
এই ধরনের ড্রোন শট ভিডিও, আকাশে উড়ে বেড়ানোর ভিডিও, আকাশে উড়ে উড়ে কথা বলার ভিডিও আপনি VEO 3-র মাধ্যমে এখন খুব ইজিলি তৈরি করতে পারবেন। তবে আপনি আপনার নিজের ছবি দিয়ে কিন্তু তৈরি করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনি এই ধরনের ভিডিও নিজের ছবি দিয়ে কিভাবে বানাবেন, অথবা আপনি যে কোনো আপনার ইচ্ছামতো একটা ক্যারেক্টারকে ব্যবহার করে বানাবেন। দুইটা পদ্ধতি দেখিয়ে দেবো, দুইটা আলাদা আলাদা প্ল্যাটফর্ম থেকে। খুব ইন্টারেস্টিং ভিডিও হবে আপনাদের জন্য, কারণ যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান বা যারা এই সকল প্ল্যাটফর্মে কাজ করতে চান তাদের এই ভিডিওগুলো এখন ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এই ভিডিওগুলো আপনি আপলোড করে ভাইরাল হওয়ার চান্স পাবেন এবং আপনি ভালো পরিমাণে একটা ভিউজ পাবেন। সো যারা এই ধরনের ভিডিও বানানো শিখতে চান, এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে চান, তারা আজকের ভিডিওটা কন্টিনিউ করেন। খুব ইন্টারেস্টিং ভিডিও আপনাদের জন্য। So let's go on main video. দেখুন, আমরা এই ধরনের ভিডিও এখন দুইটা প্ল্যাটফর্ম দিয়ে তৈরি করতে পারি, যা একটু আগেই আমি আপনাদের বলেছি। আমি এখন রয়েছি গুগল জেমিনিতে এবং গুগল জেমিনি দিয়ে আমি একটা ড্রোন শট ভিডিও বানিয়েছি, একটু প্লে করি। এই যে দেখেন, ড্রোন শট করছে, বলছে আমি Tanbin, আমি AI দিয়ে তোমাদের জন্য এই ভিডিওটা বানিয়েছি। সিম্পলিভাবে এইটা আমরা গুগল জেমিনি দিয়ে বানিয়েছি এবং গুগল জেমিনি দিয়ে কিভাবে বানাতে হয় আপনারা সবাই জানেন। এজন্য একটা প্রম্পটের দরকার হয়। চ্যাট জিপিটি দিয়ে আমরা এই প্রম্পট নিতে পারি। যেমন আমি চ্যাট জিপিটিতে লিখে দিয়েছি VEO 3 ব্যবহার করে একটা ভিডিও বানাবো যেখানে একটা বাঙালি যুবক ছেলে আমার মতো দেখতে দাঁড়িয়ে থাকবে এবং একটা ড্রোন শট ভিডিও হবে ইত্যাদি ইত্যাদি। আমি লিখে দেওয়ার পরে ওরা আমাকে একটা প্রম্পট দিয়েছে। আমি জাস্ট কি করছি, সেই প্রম্পটটা কপি করে নিয়ে এখানে দিয়েছি, পর ওরা আমাকে এই ধরনের ভিডিও তৈরি করে দিয়েছে। এছাড়াও আমি এখান থেকে তিনটা ভিডিও তৈরি করেছি। আপনারা জানেন গুগল জেমিনিতে প্রতিদিন তিনটা ভিডিওর লিমিট থাকে। তো সিম্পলিভাবে আপনি যদি জেমিনি দিয়ে ড্রোন শটের ভিডিও বানান, সেই ভিডিওগুলো এরকম হবে। বাট আপনারা কিন্তু নিজের ছবি দিয়ে একটা ড্রোন শট ভিডিও বানাতে পারবেন, যেই ভিডিওটা আরও প্রফেশনাল লেভেলের হবে। এজন্য আপনাদের একটা নতুন প্ল্যাটফর্ম ইউজ করতে হবে। এই প্ল্যাটফর্মের নাম হলো হেইজফিল্ড। এই প্ল্যাটফর্মের লিঙ্ক আপনারা আমার টেলিগ্রামে পেয়ে যাবেন। দেখেন, এখানে আমি আমার নিজের ছবি দিয়েছি এবং আমার এক বড় ভাইয়ের। তো আমি ছবিটা দেওয়ার পরে ওদের বললাম যে তোমরা আমাকে একটা ড্রোন শট ভিডিও বানিয়ে দাও। তো ওরা দেখেন কোন লেভেলের ভিডিও বানিয়ে দিয়েছে, কি দারুণ ভিডিও বানিয়ে দিয়েছে দেখেন। সো কত দারুণ একটা ভিডিও কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে ড্রোন শট ভিডিও তৈরি করলাম, যা আসলে গুগল জেমিনির থেকেও আমার মনে হয় ম্যাজিক্যাল মনে হয়েছে, তাই না? আচ্ছা, এই ধরনের ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন? এই ধরনের ভিডিও তৈরি করার জন্য কোনো প্রম্পটেরও দরকার নাই। আপনি জাস্ট আমার টেলিগ্রামে এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতাম, বাট ইউটিউবে কিন্তু এখন সরাসরি ভিডিও লিঙ্ক শেয়ার করা যায় না, এজন্য আমি আমার টেলিগ্রামে দিয়ে দিয়েছি। আমার টেলিগ্রামে যাবেন, ভিডিওর উপরে ক্লিক করে সরাসরি এখানে গুগল জিমেল থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই আপনার সামনে আপনি এই পেজটা দেখতে পারবেন। দেখেন সিম্পলি এই পেজটা আপনি আপনার সামনে দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে মূলত অনেকগুলো প্রম্পটকে তারা থিম আকারে সাজিয়ে দিয়েছে। দেখেন এখানে কি হলো, এটা হলো আমরা এইমাত্র যে ভিডিওটা তৈরি করছি সেই ভিডিওটা হবে। এখানে দেখেন চোখের মধ্যে দিয়ে আপনাকে দেখা যাবে, আপনার মাথার উপর দিয়ে প্লেন উড়ে যাবে, আপনি কাঁচের মতো আপনাকে দেখাবে, আপনি আপনার ছবি তুলবে এরকম। জাস্ট এখানে প্রত্যেকটা প্রম্পটকে এখানে থিম আকারে দেয়া রয়েছে। আপনি জাস্ট কি করবেন, আপনি জাস্ট যে ছবিটা দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন, আপনি জাস্ট এই জেনারেট অপশনে একটা ক্লিক করে দিবেন। আমি জেনারেট অপশনে সিম্পলি একটা ক্লিক করে দিলাম। এখন আপনি কোন ছবি দিয়ে এই ধরনের ভিডিও বানাতে চাচ্ছেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ছবি অ্যাড করার, এখানে ক্লিক করে জাস্ট আপনি সেই ছবিটা অ্যাড করে দেবেন। তো আমি সিম্পলি এখানে সেই ছবিটা অ্যাড করে দিচ্ছি। এই যে দেখেন আমি ছবিটা অ্যাড করে দিলাম। আচ্ছা, ছবিটা অ্যাড করার পরে এখানে একটু সময় লোডিং দেখাবে, দেখতে পাচ্ছেন এখানে একটু সময় লোডিং দেখাচ্ছে। এখন আপনি যখন মোবাইল ফোন থেকে এগুলো বানাতে যাবেন, মোবাইলটাকে একটু ডেস্কটপ ভার্সনে করে নেবেন বা ডেস্কটপ সাইট অন করে নেবেন। আপনার ক্রোম ব্রাউজারের এক পাশে দেখবেন ডেস্কটপ লেখা আছে, তো ওখান থেকে আপনি ডেস্কটপটা অন করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন লোডিং লেখা রয়েছে, এখানে প্রায় 15 থেকে 20 সেকেন্ড লাগবে লোডিং নিতে। অলরেডি লোডিংটা নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার ছবিটা লোডিং নিল। এবারে এখানে দুইটা অপশন রয়েছে, একটা হলো ফার্স্ট ফ্রেম এবং একটা লাস্ট ফ্রেম। লাস্ট ফ্রেমটা যদি আপনি দেন সেক্ষেত্রে কি হবে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওই যেখান থেকে ভিডিওটা শুরু হয়ে ড্রোন বাইরে যাবে, আবার বাইরে থেকে ফিরে আপনার কাছে আসবে, ঠিক আছে? বুঝতে পারলেন? তো এক্ষেত্রে আপনারা যদি লাস্ট ফ্রেম না দেন তাতেও প্রবলেম। লাস্ট ফ্রেম দিতে হলে এটা আপনার প্রো ইউজ করতে হবে, বাট আমরা করব সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করব, ঠিক আছে? আমি থাম্বনেলেই বলে দিয়েছি সম্পূর্ণ ফ্রিতেই। তো ফ্রিতে ব্যবহার করব, আমাদের লাস্ট ফ্রেমের কোনো দরকার নাই। এবার আমরা কি করব, জাস্ট এখানে জেনারেট রয়েছে, জেনারেট অপশনে একটা ক্লিক করে দিব। দেখেন জেনারেট অপশনে একটা ক্লিক করে দিলাম। জেনারেট অপশনে ক্লিক করার পরে কিন্তু এখানে কিন্তু আমার ভিডিওটা তৈরি হওয়া শুরু হয়েছে। এখন আমার এই ভিডিওটা কিন্তু একটু সময়ের মধ্যে 2 থেকে 4 মিনিটের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? যদি আপনি প্রো ইউজ করেন তাহলে 2 থেকে 4 মিনিটের মধ্যে ভিডিওটা তৈরি হয়ে যাবে। আর যদি আপনি ফ্রি ভার্সন ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার 15 মিনিট লাগবে। এখানে দেখবেন লেখা আসবে যে ভিডিওটা তৈরি হইতে 15 মিনিট সময় লাগবে, একদম 15 মিনিট। আপনি এখান থেকে সাইট থেকে বের হয়ে যেতে পারবেন মিনিমাইজ করে, বা কেটেও বের হয়ে যেতে পারবেন। 15 মিনিট পরে দেখবেন আপনার কিন্তু ছবিটা এরকম রেডি হয়ে রয়েছে, ঠিক আছে? এই যে দেখেন ঠিক ছবিটা 15 মিনিট পরে আপনি সাইটের মধ্যে ঢুকে দেখবেন 15 মিনিট পরে ছবিটা ঠিক এরকমভাবে আপনার জন্য তৈরি হয়ে যাবে। এবং আপনি যদি ইন ফ্রেম অ্যাড করেন সেক্ষেত্রে এই যে বাইরে চলে আসলাম না, বাইরে এসে আবার আপনি ভিতরে যাবেন, মানে বাইরে চলে আসবে আবার এই ফ্রেমটা ঘুরে ভিতরের দিকে চলে যাবে। এবং এখান থেকে আপনি দেখেন এখানে কিন্তু ডিউরেশন 5 সেকেন্ড পাবেন, আপনি একটা ভিডিও 5 সেকেন্ডের করতে পারবেন আপনার ছবি দিয়ে। এবং এখানে হলো আপনি বিভিন্ন ধরনের ফন্ট মানে থিম ব্যবহার করতে পারবেন। বুঝতে পারলেন তো কিভাবে কি করতে হবে? আচ্ছা, তার মানে আপনারা দুইটা জিনিস দেখলেন যে কিভাবে মূলত গুগল যে ChatGPT থেকে Google Gemini-তে প্রম্পট ব্যবহার করে ড্রোন শট নেওয়া যায়। এবং এছাড়া এই প্ল্যাটফর্মটা কিন্তু একদম জোস। এই প্ল্যাটফর্মে কিন্তু সবকিছু সাজানো রয়েছে। আপনি জাস্ট কি করবেন, আপনার ছবিটি ইউজ করবেন। এই যে দেখেন, এই ফ্রেমটা আপনি ইউজ করতে পারেন। এই ফ্রেমটা যদি এই ফ্রেমটা ইউজ করেন, জাস্ট ফ্রেমের উপরে ক্লিক করবেন, জেনারেট অপশন একটা ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এই ফ্রেমটা চলে আসবে। আপনি জাস্ট এখানে আপনার যে ছবিটা দিবেন সেই ছবিটা অনুযায়ী এরকম একটা ফ্রেম তারা তৈরি করে দিবে, ঠিক আছে? তো এই সিম্পল প্রসেসে আপনি কিন্তু দারুণ দারুণ ড্রোন শট ভিডিও, তারপরে দারুণ দারুণ টেমপ্লেট ইউজ করে দারুণ দারুণ কিছু ভিডিও তৈরি করতে পারবেন, এবং যেগুলো ফেসবুকে রিলস আকারে বা ইউটিউবে শর্টস আকারে দিলে খুব বেশি পরিমাণে কিন্তু মানুষ দেখবে। আর একটা জিনিস হলো, এই ভিডিওগুলোতে তো কোনো ভয়েস আসে না। এই যে যেমন আমি একটা আমার এই ভিডিও দিয়ে আবার কথা বলি, সেটা ছবি আমার, তো দেখেন কথা বলবে, ওই যে দেখেন কথা বলতেছে, ঠিক আছে? তো কিন্তু ভয়েস আসবে না এখানে। এক্ষেত্রে আপনি এইসব ছবিতে যখন এসব তৈরি করবেন তখন মনে করেন যে একটা মিউজিক বসিয়ে দিতে পারেন। দেখেন যেমন এই ছবিটায় ড্রোন শট, আপনি উপরের দিকে উঠে যাচ্ছে, আপনি এরকম একটা মিউজিক আছে না যে চলো বহুদূর, এই ধরনের মিউজিক ইউজ করে দিতে পারেন। বহুদূর বলে টান দিল, ড্রোন শটের সাথে আকাশে উঠে গেল, কি জোস একটা ব্যাপার, ঠিক আছে? এইসব ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয়। আমার সাথে থাকবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।